দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকায়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকায়া করে ওরা নির্যাতন। ঘুষের বলে ওদের কলম, ঘুষের টাকায় ওদের কলম করে যে সঞ্চন। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই সারিয়া আসে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই সারিয়া আসে শুধু প্রেম লইয়া। আরে অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেল ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেল ভরিয়া। গাজার কুলকি টান মারিয়া, গাজার কুলকি টান মারিয়া দেখাই গাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কোরআন অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, কোরআন অনুযায়ী বিচার করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন তারা কাফের। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু, যারা আমি আল্লাহ যে বিধান অবতীর্ণ করেছি এই অনুযায়ী যারা বিচার ফয়সালা করবে না, যারা বিচার করবে না তারা কাফের। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা কোরআনকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করার কারণে তারা কাফের। এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলছেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, আল্লাহর বিধান অনুযায়ী বিচার করবে না, তারা জালেম। প্রাণের ভাইরা আমার, আজকে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, যে বিচারপতিগুলো রয়েছে, এই বিচারপতিগুলো মানুষের বিচার করে টাকা পয়সার দিকে তাকিয়া, ক্ষমতার দিকে তাকায়া, দলের দিকে তাকায়া, ন্যায্য বিচার কোনো ব্যক্তি পায় না। এই যে কিছুদিন আগের ঘটনা, একজন বিচারপতির নাম হলো শামসুদ্দিন চৌধুরী মানিক। এই মানিক বিচারপতি কি করলো? সারাটা জীবন ক্ষমতার বড়াই করেছে, সারাটা জীবন ক্ষমতার অহংকার করেছে, এমনভাবে বিচার ফয়সালা করলো, সে তার জীবনে নানাভাবে এই বিষয়গুলোতে আলোচনা সমালোচিত ছিল। যেমন ট্রাফিক সার্জনদের তার সঙ্গে বেয়াদবি করার কারণে আদালতে কান ধরিয়ে রাখা, শুধুমাত্র তাই নয়, বিমানে বিজনেস ক্লাস সিট না পাওয়ার কারণে তাদেরকে জেল জরিমানা করা, শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তিটা এমন ব্যক্তি ছিল যে 116 জন আলেমের বিরুদ্ধে লিস্ট উপস্থাপন করেছিল। 95% মুসলিমের দেশে যে আলেমের লিস্ট উপস্থাপন করলো এই কুলাঙ্গার। শুধুমাত্র তাই নয়, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী যিনি 50টি বছর কোরআনের দাওয়াত দিয়েছিলেন, এই ব্যক্তিটার নামও সে মামলা উপস্থাপন করেছে, ফাঁসির রায় দিয়েছে। টকশোতে এসে বুক ফুলে বলতেছে, আমি আল্লামা সাঈদীর ফাঁসির রায় দিয়ে দিয়েছি। এই কুলাঙ্গারের বিচার এমন ব্যবস্থা করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা তোমরা সীমা লঙ্ঘন করো না, সীমা অতিক্রম করার চেষ্টা করো না। যদি সীমা অতিক্রম করার চেষ্টা করো তাহলে তোমাদেরকে এমন ভাবে পাকড়াও করবো কোনোদিন টের পাবা না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে বিচার তাকে দেখিয়ে দিয়েছেন, মনে হয় এখন কুত্তার মতো জিন্দেগি যাপন করতেছে। ভারতের জমিনে পালিয়ে যেতে চেয়েছিল, এরপরও তাকে ধরা হয়েছে, পালিয়ে যেতে পারে নাই। শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তিটা নানা ধরনের অন্যায় অপকর্ম কাজ করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষেরা রে, এই যে ব্যক্তিগুলো আল্লাহর আইনের বিরুদ্ধে যারা বিচার ফয়সালা করার হলো কাফের, আর ওরা হলো জালেম। যারা জালেম হবে তাদেরকে দুনিয়ার বুকে আল্লাহ পাক রাব্বুল আলামিন শাস্তি দিয়া দিবেন। বিচার ব্যবস্থা কেমন ছিল? ইসলামী বিচার ব্যবস্থা। সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের শাসনকর্তা নিযুক্ত করলেন সাইদ ইবনে জুজাইম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এবার যখন হিমসের শাসনকর্তা নিযুক্ত করলেন, কিছুদিন পর দেখার জন্য, অবস্থা দেখার জন্য গেলেন। তারা প্রশ্ন করলো, তাদেরকে প্রশ্ন করা হলো, বলো তো যে বিচারপতিকে, যে গভর্নরকে আমি পাঠিয়ে দিয়েছি কেমন পাইলা? ডাক দিয়ে বলতেছেন, এই গভর্নর এমন গভর্নর যার বিরুদ্ধে একটা নয়, দুইটা নয়, চার চারটা অভিযোগ আমরা উপস্থাপন করেছি। যার বিরুদ্ধে চার চারটা অভিযোগ উপস্থাপন করেছি, অনেক অভিযোগ তার বিরুদ্ধে আছে। সাইদ ইবনে জুজাইমের বিরুদ্ধে চারটা অভিযোগ আছে। ওমর মনে মনে চিন্তা করলেন, আল্লাহ, আমি যে সুধারণার ভিত্তিতে তাকে গভর্নর নিযুক্ত করেছিলাম, আপনি আমাকে নিরাশ করেন না। ডাক দিয়ে বলতেছেন, কি কি অভিযোগ আছে বলো। এক নাম্বার অভিযোগ হলো, এই সাইদ ইবনে জুজাইম সে দিনের বেলা প্রথম অংশে, দিনের প্রথম অংশে আমাদের কাছে আসেন না। দিনের প্রথম অংশে না এসে জোহরের নামাজের পর তিনি আমাদের কাছে আসেন, আমাদের কথাগুলো শোনেন। দুই নাম্বার বিষয় হলো, আমরা যদি তাকে রাত্রিবেলা ডাকতে যাই, রাত্রিবেলা ডাকার পরে সে আসে না।
রাত্রিবেলা ডাক দেওয়ার ফলে সে আমাদের কারো ডাকে সাড়া দেয় না। 3 নাম্বার অভিযোগ হচ্ছে আমরা তার বিরুদ্ধে এমন অভিযোগ উপস্থাপন করতেছি। 3 নাম্বার অভিযোগ হলো এই ব্যক্তিটা সাইদ ইবনে জুজাইম মাসের এমন একটা মাস আসে যে মাসের ভিতরে সে এইরকম ভাবে সারাদিন বাড়ি থেকে বের হয় না। 4 নাম্বার অভিযোগ হলো এমন একটা দিন আসে যে দিনে সাইদ ইবনে জুজাইম বেহুশ হয়ে যায়। ওমর মনে মনে চিন্তা করতেছেন, চারটাই তো গুরুতর অভিযোগ, চারটাই তো গুরুতর অভিযোগ। সাইদ ইবনে জুজাইমকে ডাক দিলেন, বিচারপতির কাঠগড়ায় দাঁড়ায় প্রশ্ন করতেছেন, সাইদ রে, বলো বলো, তোমার বিরুদ্ধে চারটা অভিযোগ উপস্থাপন করা হয়েছে। সংক্ষিপ্ত করে বলতেছি। নাম্বার 1 অভিযোগ হলো তুমি নাকি দিনের প্রথম অংশে বের হও না। এবার ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, দিনের প্রথম অংশে বের হই না, কারণ হলো আমার তো কোনো খাদেম নাই, নিজেই নিজের কাজগুলো করি, রুটি বানাই, খামির বানাই, এরপর সেই রুটি ভক্ষণ করে আসি, কাজগুলো করতে দেরি হয়ে যায়, এই জন্য আমি দিনের প্রথম ভাগে আসতে পারি না। ডাক দিয়ে বলা হলো, সাইদ রে, বুঝলাম। তাহলে 2 নাম্বার প্রশ্ন হলো রাত্রিবেলা তোমাকে ডাকলে কেন তুমি সাড়া দাও না? এবার বলতেছেন, আমিরুল মুমিনিন, আমাকে আপনি রাত্রিবেলা ডাকেন, রাত্রিবেলা ডাকার পর আমি সাড়া দিই না, কারণ হলো আমি দিনটাকে মানুষের জন্য নির্ধারিত করে নিয়েছি আর রাত্রিবেলাটাকে আমি আল্লাহর জন্য নির্ধারিত করে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, আর রাতের কিছু অংশে সালাত আদায় করুন, এটা আপনার জন্য অতিরিক্ত। আর এই সালাত আদায় করার কারণে আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ সর্বোচ্চ স্থানে স্থান দিবেন। আমিরুল মুমিনিন, আমি রাত্রিবেলা সালাত আদায় করি আর দিনের বেলা মানুষের কাজ করি। 3 নম্বর অভিযোগ হলো, ও সাইদ বলো তো, তুমি দিনের এমন একটা মাসের এমন একটা দিন আসে যেদিন তুমি বের হও না, কারণটা কি? ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, কারণটা হলো আমি ওই দিন আমার কোনো খাদেম নাই, আমার যে পোশাকগুলো রয়েছে এগুলো পরিষ্কার করতে হয়, আর আমার কোনো একটা পোশাকের বাইরে আর একটা পোশাক নাই, যে পোশাকটা পরে আমি মানুষের মাঝে আসবো, অতএব এই পোশাকটা না শুকানো পর্যন্ত আমি মানুষের মাঝে বের হতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও সাইদ রে, 4 নাম্বার অভিযোগ তোমার বিরুদ্ধে উপস্থাপন করা হয়েছে, তুমি নাকি মাঝে মাঝে বেহুশ হয়ে যাও। ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, বেহুশ হয়ে যাওয়ার কারণ হলো আমি যখন মক্কায় ছিলাম, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা শহীদ করেছিল, তখন তাকে বলেছিল, খুবাইব রে, তুমি শুধুমাত্র একটা বার আল্লাহর নবীকে গালি দাও, তারপর আমি তোমাকে সব আযাব থেকে দূর করে দেব। খুবাইব সেদিন ডাক দিয়ে বলেছিল, আমার জীবনটাও যদি চলে যায় এরপরও আল্লাহর নবীকে আমি একটা গালি দিতে পারবো না। আমিরুল মুমিনিন, এই কথাগুলো যখন আমার স্মরণ হয় তখন আমার আর হুঁশ থাকে না, কেননা তখন আমি মুশরিক ছিলাম।